আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আল্লাহ তাআলা আমাদের এই পৃথিবীতে পাঠিয়েছেন দুটো, একটাই মানুষ হিসাবে আমাদের পাঠিয়েছেন, কিন্তু একটা স্ত্রী একটা পুরুষ। বা প্রত্যেক সৃষ্টির এটাই বৈশিষ্ট্য আছে যে প্রত্যেক জীবের মধ্যে বা প্রত্যেক আল্লাহর সৃষ্টির মধ্যে একটা স্ত্রী থাকে, একটা পুরুষ থাকে। বেশিরভাগ ক্ষেত্রেই বেশিরভাগ ক্ষেত্রে আল্লাহর সৃষ্টির মধ্যে একটা স্ত্রী একটা পুরুষ। তো মানুষ তার মধ্যে একটি সৃষ্টি, সর্বশ্রেষ্ঠ সৃষ্টি, যাকে অ্যারাবিকে বলা হয় অ্যারাবিকে যাকে বলা হয় আশরাফুল মখলুকাত, সর্বশ্রেষ্ঠ জীব। আল্লাহ আমাদের সর্বশ্রেষ্ঠ জীব করে পাঠিয়েছেন, সবার উপর আমাদের আধিপত্য করে পাঠিয়েছেন। তো আমরা যেই আধিপত্য নিয়ে পৃথিবীতে বেঁচে আছি, সব কিছুরই, সব জানোয়ার বা সব প্রাণীর উপর যে আমাদের অধিকার আমরা বসিয়েছি, এটা আমাদের একমাত্র বুদ্ধির জন্য। আল্লাহ তাআলা আমাদের যে জ্ঞান দিয়েছেন, এই জ্ঞানের জন্য আমরা একমাত্র এই সমস্ত জীবদের আয়ত্ত করতে পারছি যেগুলো আমাদের চারিপাশে আছে। তো মানুষ তো মানুষ মানুষ যেভাবে চলাফেরা করে আজকাল, তো আমার বক্তব্য হচ্ছে যে আমাদের পশ্চিমবঙ্গের যে ঘটনাটা ঘটল, যে ডক্টর সমিতা যে সমিতা বন্দ্যোপাধ্যায়, মমিতা বন্দ্যোপাধ্যায়, যাই হোক নামটা কী আছে আপনারা কমেন্ট বক্সে জানাবেন, ডক্টর মমিতা না সমিতা, কলকাতার যে ঘটনাটা ঘটলো যে হসপিটালে, যে আর হসপিটালে, তো সেই ঘটনাটা খুবই ভয়ানক, খুবই নিন্দনীয়। এর রকম জঘন্যতম, এরকম নিন্দনীয় আচরণ কোনো প্রাণীও করতে পারে না, যেভাবে ওই লোকটা যে করেছে তার সাথে, ডাক্তারনির সাথে, ডাক্তার ডাক্তার মেয়েটার সাথে অপর একজন। তো যাই হোক, সেগুলো কেস কেসাল কেস মানে কেস চলছে সেগুলোতে, সেখানে কি হবে না হবে সেটা পরের কথা। তো এই ঘটনাগুলো কেন ঘটছে? আল্লাহ তো সবই দেখছেন, আল্লাহ তো সবই কিছু তৈরি করেছেন, তো কেন এগুলো ঘটনাগুলো ঘটছে? ওটা তো গেল ওর সাথে গেল। আমাদের গ্রাম বাংলায় বা আমাদের গ্রামে গ্রামে দেখেন তো আশেপাশে কতটুকু কয়জন মানুষ আছেন যারা এই ঘটনাগুলো দেখেন না? দেখছেন, আশেপাশেও দেখছেন অনেক কিছু হয়ে যাচ্ছে, অনেক মানুষ অনেক কী করছে, অনেক অনেকে কেউ টিটকেরি মারছে, কেউ কাউকে হাত ধরে নিচ্ছে, এরকম অনেক ঘটনা আমরা অহরহ শুনতে পাই আমাদের আশেপাশে এলাকার মধ্যে।
তো আল্লাহ তাআলা এই ঘটনাগুলো, তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে এভাবে সৃষ্টি করেছেন যে সবাই এক অপরকে বা একটা পুরুষ একটা স্ত্রীর কাছে আকর্ষিত হবে। তো এটা আকর্ষিত হওয়া স্বাভাবিক, কিন্তু যে এই বলে কি আমরা অপরের স্ত্রী বা অপরের মেয়েকে এমন নজরে দেখব যাতে করে তাকে ধর্ষণ করে বা তাকে রেপ করে তাকে মেরেই ফেলে দেবো একবারে? এটা কি করা ঠিক? এটা বড় অন্যায়। আল্লাহর বিধান অনুযায়ী, আল্লাহর কানুন অনুযায়ী তাকে মানে বিচ মানে বাজারে খাড়া করে তার গর্দন উড়িয়ে দেওয়ার নিয়ম আছে। আর এখনও সেটা আরবে পালিত হয়। যেভাবে আল্লাহ আমাদের নবী আজকে থেকে চোদ্দোশো বছর আগে যেভাবে কানুন তৈরি করেছিলেন, এখনও সেটা পালিত হয়। কিন্তু এখন সেখানে এই গর্দন উড়ার পরিবর্তে ডাইরেক্ট গুলি করে দেওয়া হয়। তো এই কানুনগুলো যদি লাগু হয় তাহলে অনেক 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 ক্ষেত্রে আমাদের এই যে সমাজে দেখছেন এই যে এত রেপ, এত অশ্লীল কাজগুলো, এগুলো বন্ধ হবে। তো আমাদের আল্লাহ তাআলা কী শিক্ষা দিচ্ছেন এর ব্যাপারে আমাদের সে শিক্ষা নিতে হবে, আমাদের কোরআনের কাছে আসতে হবে। এত বড় একটা ঘটনা ঘটে গেল, কেন ঘটলো? তো এই যে আমাদের মনোভাব, এই যে আমাদের মন মানসিকতা, যে আমরা তো নিজের মেয়ে বা নিজের মা বোনদের তো ভালো নজরে দেখি, কিন্তু অপরদের মেয়ে মা বোনদেরকে আমরা কী নজরে দেখি? এই যে নজরটাকে আমাদের পরিবর্তন করতে হবে। এই যে নজরটা আছে সেটাকে আমাদের কি করতে হবে? পরিবর্তন করতে হবে, সেটাকে পরিবর্তন করতে হবে। এই নজরটাকে আমাদের অপরের মা বোনকেও দেখতে হবে আমাদের নিজের মা বোনের হিসাবে। যেভাবে আমরা নিজের মা বোনদের রক্ষা করার জন্য জান পর্যন্ত দিতে পারি, ওরকম অপরের অপরেরও কারো, ওটাও তো কারো মা বোন, ওটাও তো কারো বোন, ওটাও তো কারো স্ত্রী, ওটাও তো কারো বেটি। এইভাবে আমাদের অপরকেও নিজের মতো করে দেখতে হবে। এটাই আমাদের আল্লাহ তাআলা কোরআনের মধ্যে শিক্ষা দিয়েছেন। এটাই হচ্ছে আল্লাহ তাআলার বিধান। যেভাবে আপনি নিজের সন্তান সন্ততিদের, নিজের মা ফুফুদের দেখেন, ওইভাবে আপনাকে অন্যদেরও দেখতে হবে। তাহলে এই জঘন্যতম ঘটনাগুলো ঘটবে না, আপনার দ্বারাতেই আপনার দ্বারাতেই হবে। জানি না কার মনে কি আছে, জানি না কোথায় আপনারা কি করছেন, বা আমার মনে কি আছে কেউ জানে না।
একমাত্র জানে কি একমাত্র আল্লাহ। আপনি যে কি ভাবছেন, কি একটা অপর মেয়েকে নিয়ে কি ভাবছেন, কি মনোভাব করছেন, সেটা আপনি জানছেন, আর একমাত্র জানছে আপনার আল্লাহ, আমাদের আল্লাহ, আমাদের সৃষ্টিকর্তা জানছেন। আর আল্লাহর কসম, যদি আপনার নিয়াত যদি খারাপ হয় কোনো মেয়ের ব্যাপারে, কোনো স্ত্রীর ব্যাপারে বা কারো কোনো অপর মহিলার ব্যাপারে, তাহলে আল্লাহ আপনাকে সেদিন নিয়াতের ব্যাপারে আপনাকে জিজ্ঞেস করবে। তো আপনার সেদিন কি হবে একবার ভাবেন। তো আসুন আমরা এই মনোভাবটাকে পাল্টে দিই যে আমাদের নিজের মেয়ে তো মেয়ে, আমাদের নিজের মহিলারা তো নিজের জন্য, নিজের সব কিছু আমরা তাদের জন্য করি, রক্ষা করার জন্য যাবতীয় করতে হয়, যা কিছু করতে হয় তা কিছু করি। কিন্তু আমরা অপরের মেয়ে, অপরের স্ত্রী, অপরদের অপরের ফুফু যেই হোক না কেন, সম্পর্কের যেই হোক না কেন, প্রত্যেক তো প্রত্যেকের সম্পর্ক আছে, কিন্তু অপরের বেলা আমরা কেন ভুলে যাই? ওটাও তো কারো ফুফু, ওটাও তো কারো মেয়ে, ওটাও তো কারো কাকি, ওটাও তো কারো বোন, আমরা অপরের বেলা কেন ভুলে যাই? আসেন এই শয়তানি মনোভাবটাকে আমাদের পরিবর্তন করতে হবে। আর এই জঘন্যতম কাজ যেটা কলকাতার মধ্যে পশ্চিমবঙ্গের মাটিতে হয়েছে, এটাকে ভীষণ ভীষণভাবে নিন্দা জানাতে হবে। আর হোক সেটা মুসলমান, হোক সেটা হিন্দু, আর হোক সেটা খ্রিস্টান, সবারই মধ্যে এরকম ঘটনা ঘটে, সব সম্প্রদায়ের মধ্যে এরকম ঘটনা ঘটে। তো আমাদের সতর্ক হতে হবে, আর আশেপাশের লোককে আমাদের শিক্ষা দিতে হবে যে আসেন, আপনার আল্লাহ, আপনার সৃষ্টিকর্তা আপনাকে কি বলছেন এবং আপনাদের কি উপদেশ দিচ্ছেন, যাতে করে আপনাদের এই ঘটনাগুলো আর দেখতে না হয়, আর না ঘটে। তো চলেন এরপরে বেশি আলোচনা করছি না। তো চলেন, আল্লাহ তাআলা সূরা আল কিয়ামাহ এর আলোচনা চলছিল, ইতিপূর্বে আলোচনা এক থেকে তিন নম্বর আয়াত অবধি হয়ে গেছে। চাইলে আপনারা ভিডিওটা ভিডিও সেকশানে গিয়ে দেখতে পারেন, সেটার কত থেকে কত নম্বর আয়াত, কত সূরা, কত অবধি আয়াত, এর পরিপ্রেক্ষিতে যে আলোচনাগুলো সেগুলো আমি আলোচনা করছি এবং এখান থেকে আল্লাহ তাআলা আমাদের কি শিক্ষা দিয়েছেন এবং এখান থেকে আমরা কি শিক্ষা নিতে পারি এবং আমাদের সেই শিক্ষা নিয়ে আল্লাহর নৈকট্য লাভ করতে পারি, আর এবং আল্লাহর নৈকট্য লাভ করে আমরা জান্নাতুল ফেরদাউস যে সবচাইতে উঁচু জান্নাত আছে সেটা লাভ করতে পারি, সেদিকে আমরা বিশেষভাবে আমল করব এবং কাজ করব ইনশাআল্লাহ। তো চলেন আল্লাহ তাআলা কি বলছেন চার নম্বর আয়াতের মধ্যে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। বালাকা বালাকাদিরিনা আলা আন নুসাউwi বানানা হা বানানা হু। হ্যাঁ, আমি তার অঙ্গগুল আঙ্গুলের অগ্রভাগ সমূহ পুনর্বিন্যস্ত করতে সক্ষম। আল্লাহ তাআলা এবার বলছে, আল্লাহ তাআলা প্রথম দুই নম্বর আয়াতে বলেছিলেন কি, চার মানুষ চার নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন কি, যে মানুষ কি মনে করে যে আমি কখনো তার অস্থি সমূহ একত্র করব না? মানুষ কি মনে করে যে আমি তাদের হাড্ডি হাড়গুলোকে প্রশ্ন করছেন, প্রশ্ন সহকারে আমরা জিজ্ঞাসা করছেন কি যে তাদের অস্থিগুলো, তাদের হাড়গুলোকে আমি একত্রিত করতে পারবো না? এবার আল্লাহ তাআলা পাঁচ নম্বর আয়াতে কি করছেন, চার নম্বর চার নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে মানুষ কি মনে করে যে আমি কখনো তার অস্থি সমূহ একত্রিত করব করতে পারবো না, একত্র করবো না। এবার আল্লাহ পাঁচ নম্বর আয়াতে বলছেন, চার নম্বর আয়াতে বলছেন, হ্যাঁ আমি তার অঙ্গগুলির অগ্রভাগসমূহ পুনর্বিন্যস্ত করতে সক্ষম। যে যে আমাদের আঙ্গুল, যে আঙ্গুলগুলো যাচ্ছে তার অগ্রভাগে যে অস্থি, যে হাড়গুলো আছে, এগুলো আল্লাহ তাআলা বলছেন আমি সেগুলোকে পুনর্বিন্যস্ত, সেগুলোকে আবার নিজ নিজ জায়গায়, সেগুলো তো অস্তিত্বই থাকবে না যখন আমরা মরে যাব, যখন আমরা আমাদের হাড়গুলো একশো বছর, দুশো বছর, তিনশো বছর, না জানি কেয়ামত আল্লাহ কখন হবে, তো তখনও আল্লাহ তাআলা যখন কেয়ামত অনুষ্ঠিত হবে তখন সেই হাড়গুলোকে আবার এই মাটি থেকে বের করে আল্লাহ তাআলা আবার সৃষ্টি করবেন। আর সেই কাজটা আল্লাহকে করার কোনো অসুবিধা হবে না। আল্লাহ যখন ইচ্ছা করবেন তখনই আল্লাহ তাআলা সেটা করে দেখাবেন। এটাই আল্লাহ তাআলা বলছেন আমাদেরকে যে সেটাকে আমি ওই আঙ্গুল অগ্রভাগ পর্যন্ত সুবিন্যস্ত করতে সক্ষম। আল্লাহ তাআলা বলছেন সেই আঙ্গুলের অগ্রভাগটাকেও সব জায়গায় বা নিজ জায়গায় আমি সেটাকে আবার তৈরি করতে সক্ষম, আবার আবার তৈরি করব। বানান হাত পায়ের আঙ্গুলের অগ্রভাগকে বলা হয়, যা জোড়, নখ, সূক্ষ্ম উপশিরা এবং পাতলা হাড়, চামড়া উপর সূক্ষ্ম রেখা ইত্যাদি সমন্বিত থাকে। এত সূক্ষ্ম জিনিসগুলোকে তো আমি ঠিক ঠিকভাবে জুড়ে দেবো, তাহলে বড় বড় অংশগুলোকে জোড়া দেওয়া কি আমার জন্য কোনো কঠিন কাজ হবে? আঙ্গুলের অগ্রভাগে যে সূক্ষ্মতি সূক্ষ্ম রেখা আছে এবং তা এমন সূক্ষ্মভাবে সুবিন্যস্ত আছে যে একজনের আঙ্গুলের ছাপ অন্যজনের সাথে মিলে না। সুতরাং কি আজব কুদরত সে মহান স্রষ্টার। তো ভাবতে পারছেন যে প্রত্যেক জনের আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট, আর যে এই ফিঙ্গারপ্রিন্ট একজন, আপনারা কি খবর জানেন, এই ফিঙ্গারপ্রিন্ট একজন মুসলমান হতে পারে, এই কোরআনের মধ্যে তাকে আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছিলেন, হতে পারে সে আলোচনা, সে জ্ঞানের মাধ্যমে তা অর্জন করেছিলেন, আর ফিঙ্গারপ্রিন্ট একজন মুসলমানই আবিষ্কার করেছিলেন। তো যাই হোক, যে আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা সব কিছু আল্লাহ তাআলা, এমনকি এই যে আমাদের লোকের যে অগ্রভাগের যে ছাপগুলো আছে, যেটাকে আমরা আধারের সাথে আধার তৈরি করি এই ছাপ দিয়ে, বা আধারের সাথে আমাদের সব কিছু এখন লিঙ্ক করাচ্ছে আমাদের সরকার। তো এই ছাপের মাধ্যমে আমরা কি করি, সব কিছু তৈরি করতে, এই ছাপগুলো আল্লাহ তাআলা তৈরি করতে পারবেন। আল্লাহ তাআলা স্বয়ং বলছেন যে মানুষ কিসের এত অহংকার করে।
মানুষ কি ভাবছে, আমি তাদেরকে আবার জীবিত করতে পারবো না? আল্লাহ তাআলা উত্তর দিচ্ছেন, হ্যাঁ অবশ্যই পারবো, এবং সেটা আমার করার কোনো দ্বিধা দ্বিধাই হবে না। আল্লাহ তাআলা নির্দ্বিধায় যখন ইচ্ছা করবেন তখনই আল্লাহ তাআলা তৈরি করে দিবেন। এরপরে পাঁচ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, বল ইউরিদুল ইনসানু লিয়াফজুরা আমামাহু, বরং মানুষ চায় ভবিষ্যতেও পাপাচার করতে। এবার মানুষের আল্লাহ চরিত্রের কথা বলছেন কি, বরং মানুষ চায় ভবিষ্যতেও পাপাচার করতে, পাপচার করতে চায়। মানুষ সব সময় গুনাহ বা নেকি আমল তো কম সম করে, পাপের কাজ বেশি করে। আল্লাহ তাআলা এটা বলছেন যে বরং মানুষ তার আগামীতেও পাপ করতে চায়। এত কিছু জানার পরেও, এত কিছু আল্লাহ তাআলা যে বলছেন যে আমি তোমাদের পুনরায় জীবিত করব, মৃত্যুর পর যে একটা জীবন হবে, একটা হিসাব কিতাব, একটা যে কিয়ামতের ময়দান সাজানো হবে আল্লাহর তরফ থেকে, তো এত কিছু জানার পরও মানুষ কি করে? মানুষ তা উপেক্ষা করে, তা মানে ছেড়ে দিয়ে আবার পাপ কাজে লিপ্ত হয়ে যায়। সুবহান আল্লাহ। তো আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন, তো আমাদের ব্যাপারে জানবেন না? আমাদের ব্যাপারে প্রত্যেকটা মিনিট সেকেন্ড আল্লাহ খবর রাখেন যে আমরা কি করব, সব কিছু আল্লাহ লিখে রেখেছেন। আর আমাদের কি হবে তাও আল্লাহ তাআলা জানেন। তো আল্লাহ তাআলার ব্যাপারে আমাদের কতটুকু মনোভাব আছে, আমরা কতটুকু বুঝি আল্লাহ তাআলাকে। আর এই যে আমরা কোরআন পড়ছি, ভেবে নেন যে আল্লাহ তাআলা আমাদের বলছেন, আমাদের বলছেন, আমাদের সাথে কথা বলছেন। বলছেন বরং মানুষ তার আগামীতেও পাপ করতে চায়। অর্থাৎ তাফসীরগণ বলছেন এই বিশ্বাস পাপাচরণ এবং সত্যকে অস্বীকার করে যে কিয়ামত আসবে না। এত কিছু জানার পরেও মানুষ কি ভাবে যে কিয়ামত হবে না। অনেক মানুষ এমনভাবে বা বিশ্বাসও করে ফেলে যে আমরা আছি বা দুনিয়াতে এখানে আছি বা তারপরে দুনিয়াতে চলে যাবো, তারপরে তারা আবার ওই পৃথিবীর মায়া মহব্বতে পড়ে আবার শুরু করে দেয়, পাপ কাজে লিপ্ত হয়ে যায়, একে অপরের হক মেরে খায়, গরিব দুঃখীদের কষ্ট দেয়, পড়োশীদের হক মেরে খায়, পড়োশিকে কষ্ট দেয়, পড়োশীদের পড়োশিদের কি করে বা জমি আত্মসাৎ করে। এইভাবে আমরা এক এই পৃথিবীতে মায়া মহব্বতে পড়ে পৃথিবীর পাপাচারে লিপ্ত হয়ে যাই। আল্লাহ তাআলা আমাদের সব খবর রাখেন, আল্লাহ তাআলা আমাদের নফসের ব্যাপারে সব কিছু জানেন। তা আমাদের অবশ্যই এই খারাপ কাজগুলো থেকে বেরিয়ে আসতে হবে, আমাদের বিভিন্ন পাপ কাজ থেকে বেরিয়ে আসতে হবে। আমাদের ভাবতে হবে যে আমরা কোনটা পাপ করছি আর কোনটা নেকির আমল করলে আমাদের আল্লাহর নৈকট্য লাভ করা যায়। তা আমাদের পাপ কাজগুলো থেকে বেরিয়ে আসতে হবে। আর আপনি অবশ্যই জানেন আপনি কোনটা খারাপ কাজ করছেন, কি করছেন, আপনি তো নিজেই জানেন, সব বুঝেন, তবুও করছেন। তো আসেন আমরা কোরআনের মধ্যে তা আপনার জীবনের, আমাদের জীবনের সমাধান খোঁজার চেষ্টা করি। তো আল্লাহ তাআলা এখানে এটাই বলছেন যে মানুষ তবুও এত কথা বলার পরও, এত কিছু নসিহত দেওয়ার পরও আল্লাহ তাআলা বলছেন, হে মানুষ, তোমরা তো ফের পাপ কাজে লিপ্ত হয়ে যাবে।
সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা যেন আমাদের বলছেন, হে মানুষ, তোমরা তো ফের তোমরা পাপ কাজে লিপ্ত হয়ে যাবে। এরপর ছয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইয়াসআলু আইয়ানা ইয়াউমাল কিয়ামাত, সে প্রশ্ন করে কি কিয়ামতের দিন। এবার মানুষকে, মানুষের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন, সুবহানাল্লাহ, সে প্রশ্ন করবে, কোনো মানুষ প্রশ্ন করবে, এখনও করছে, অনেক করবে, অতীতও করেছে। আল্লাহ তাআলা জানেন আমাদের ব্যাপারে, সব মানুষের ব্যাপারে, প্রত্যেকটা সৃষ্টির ব্যাপারে আল্লাহ তাআলা খবর রাখেন যে সে প্রশ্ন করে কবে কিয়ামতের দিন, কবে কিয়ামতের দিন প্রশ্ন করবে। আল্লাহ তাআলা বলছেন যে সে প্রশ্ন করবে কবে কিয়ামতের দিন, কখন কিয়ামত হবে, কখন হবে, মানুষ সেটা প্রশ্ন করে। আর এই প্রশ্ন আমাদের নবীকেও জিজ্ঞাসা করা হয়েছিল। তো তিনি বলেছেন যে তিনি বলেছেন যে এক হাদিস আছে যে একজন মানুষের বেশে ফেরেশতা অর্থাৎ জিবরিল আলাইহিস সালাম এসেছিলেন। তিনি তাকে আল্লাহ নবীকে জিজ্ঞেস করিলেন, হে আল্লাহর নবী, কিয়ামত কখন হবে? তা আল্লাহ নবী কত সুন্দর জবাব দিয়েছিলেন যে যে প্রশ্ন করছে আর যাকে যে প্রশ্ন করছে, আর আমি যতটুকু জানি যে তিনিও জানেন না কিয়ামত কখন হবে। যে যে প্রশ্ন করছে তিনিও জানেন না, আর আমি তো আমিও জানি না। তো আল্লাহ প্রশ্ন বলেন না যে আমি জানি না, এটা বলেনি আল্লাহ তাআলা বলে, আল্লাহ নবী এটা বলেনি যে আমি জানি না। আল্লাহ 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 নবী আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে যে আমাকে প্রশ্ন করছে তিনিও জানেন না কিয়ামত কখন হবে। জানেন কে? একমাত্র আল্লাহ তার খবর জানেন। তো হ্যাঁ, আল্লাহ তাআলা আল্লাহ নবী কতগুলো আমাদের নিদর্শন বলে গেছেন, আর যেগুলো এখন অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে। আর ইনশাআল্লাহ আল্লাহর নবী আমাদের প্রিয় হাবিব, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই ভবিষ্যৎবাণীগুলো করেছিলেন সেটা অক্ষরে অক্ষরে পালন, সেটা অক্ষরে অক্ষরে পূরণ হবে ইনশাআল্লাহ। তো সুতরাং যখন চক্ষু স্থির হয়ে যাবে, সে প্রশ্ন করে কখন কিয়ামত দিবস আসবে? তারা এ প্রশ্ন এই জন্য করে না যে কৃতপাত হতে তওবা করবে, এরা কৃতপাপ হতে তওবা করবে, তারা এগুলো প্রশ্নগুলো এই জন্য করে না, বরং কিয়ামত সংগঠিত হওয়াকে তারা অসম্ভব মনে করে। অনেক অনেক লোক আছে যারা কিয়ামতকে অসম্ভব মনে করে, কি হবে, কখন হবে, আমরা এই দুনিয়াতে আছি, এই দুনিয়াতে খাওয়া দাওয়া করে এই দুনিয়া থেকে আমরা বিদায় নিয়ে চলে যাব, মাটি হয়ে শেষ হয়ে যাব। এরকম অনেক মানুষের মনোভাব, এরকম অনেক মানুষ ভাবে যে আমরা এই পৃথিবীতে আছি এবং একদিন আমরা মাটি মাটিতে মিশে বা আগুনে পুড়ে আমরা হাওয়া হয়ে যাব, বা আমাদের অস্তিত্বই থাকবে না। তো কীভাবে আমাদের সৃষ্টি করবেন, কি কিয়ামত, কি এসব কিছু, এসব বলে আমাদের কি বোঝানো হচ্ছে, আমরা তো এগুলোর কিছুই বুঝি না। অনেক আছেন, অনেক আছে দেখবেন এরকম তো অনেক বেধর্মী আছে, বা অনেক হিন্দু ভাইরাও আছে, অনেক মুসলমান মধ্যে আমাদের তো অনেক আছে, বা যারা বিশ্বাস করেও বিশ্বাস করে না, এরকম অনেক আছে। বরং কিয়ামত সংগঠিত হওয়াকে তারা অসম্ভব মনে করে, আর এই কারণেই তারা অন্যায় অনাচার থেকে ফিরে আসে না। পরের আয়াতে মহান আল্লাহ কিয়ামত সংগঠিত হওয়ার সময় বর্ণনা করেছেন। তো তারা এই যে মনোভাব আমরা পোষণ করি, আল্লাহ তাআলা আমাদের সব মনোভাবের কথা আল্লাহ তাআলা জানেন। কি ভাবছেন আপনি? আপনি মনে মনে ভাবছেন এই আকার, এই করব, এই করব, অমুক লোকের ব্যাপারে এই মনোভাব পোষণ করব। আমরা এই কিয়ামতের ব্যাপারে কতটুকু ভাবছি একটু বলতে পারবেন? আমরা জান্নাত জাহান্নামের ব্যাপারে কতটুকু ভাবছি একবার বলতে বলতে পারবেন? আপনারা বলতে পারবেন না। আপনারা জেনেও আপনারা করছেন না। আর একটা খবর রাখবেন, আপনার মনে যা কিছু চলছে তার খবর, যা প্ল্যানিং আপনি করছেন, যা কুবুদ্ধি আপনি করছেন, সব খবর আল্লাহ তাআলা তার গায়েবী শক্তির দ্বারা, বা আপনাকে আপনি যতই চেষ্টা করেন তার আয়ত্তের মধ্যেই থাকবেন। আপনি যেখানেই যান, যেখানে ঢুকে আপনি মনোভাব বা কোনো কুচিন্তা, কোনো খারাপ চিন্তা বা কোনো কুপ্রস্তাব বা যেই নজরে আপনি যাকেই দেখেন না কেন, যেই কিছু করেন না কেন, আপনি আল্লাহর নজরে আছেন। এক সেকেন্ডের জন্য আপনি আল্লাহর আড়াল হবেন না। একটা ভাবে রাখবেন মাথায়, আল্লাহ আপনাকে চারিদিক দেখে দেখে আছে, চারিদিক দিয়ে ঘিরে আছে। আর আল্লাহর নিজাম থেকে, আল্লাহর এই পৃথিবী থেকে আপনি বেরিয়ে কোথাও পালাতে পারবেন না। ঠিক আল্লাহ একদিন আপনাকে ধরবে, আর যেদিন ধরবে সেদিন আর আপনার পালানোর সুযোগ থাকবে না। এই পৃথিবীতে যারা জালিম, যারা অন্যায় করছে, যারা একে অপরের হক মেরে খাচ্ছে, যারা সম্মান দেয় না, যারা স্ত্রী পুরুষ, যারা অপর স্ত্রীদেরকে খারাপ নজরে দেখে, আমরা যে একটু আগে বললাম পাপ অনেক কিছু আছে, সব কিছু আমরা জানি, তবুও আমরা নিজের এই যে আত্মা, এই যে আত্মাটাকে কি করি কলঙ্কিত করে রাখি, এই আত্মাটাকে শুদ্ধ করার চেষ্টা করি না আমরা। এই আত্মাটাকে আমরা পাপের মধ্যে ডুবিয়ে রেখেছি। তা আসেন আমরা এই আত্মাটাকে পরিষ্কার করি এবং আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী, ওর তারিকা অনুযায়ী আমরা জীবনযাপন করি। এটাই হচ্ছে আল্লাহর বিধান, এটাই হচ্ছে আল্লাহর কানুন। এগুলোকে আমরা মানলে আমাদেরই লাভ, আমাদেরই আমাদেরই উপকার আসবে এই পৃথিবীতেও আর পরকালের মধ্যেও। তো যাই হোক, আর ভিডিওটা লম্বা করছি না। ভিডিওটা ভালো লাগলে আপনারা অবশ্যই অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর একটা কথা, ভালো কিছু দেখেন, ভালো কিছু শেয়ার করেন, ভালো কিছু করেন, তাহলে আপনি চলে যাবেন, আপনার কাজগুলো এই পৃথিবীতে থাকবে, আর আপনার ভালো কাজের মধ্যে আপনাকে এই পৃথিবীর লোক জানবে। এই টেকনোলজির যুগে আপনি কিছু ভালো করে যান আর ভালো শেয়ার করে যান, তাহলে আপনার আল্লাহ তাআলা ভালো করবে। এটাই হচ্ছে আমাদের আপনার কাছে, আপনাদের কাছে আমার অনুরোধ। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন, চ্যানেলটাকে ফলো করে নেবেন যদি ফেসবুকে দেখেন, আর ইউটিউবে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর ঘন্টাটা দেবে রাখবেন এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।